নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো সবাইকে 26 জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে আমি নিয়ে এসেছি আর একটা রান্নার ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি করব চিকেন কষা। তো চলুন, চিকেনটা নিয়ে এসেছি বাজার থেকে, চিকেনটা পরিষ্কার করে নিই। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন চিকেনটা পরিষ্কার করে নিই। এই দেখেন বন্ধুরা, চিকেনটা পরিষ্কার করে নেব। আর চিকেনটার জন্য এই যে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, হ্যাঁ, পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আর মিক্সিতে আদা রসুন আর কাঁচা লঙ্কা সেটা পেস্ট করে নিয়েছি। আমি তো মাংসটা কাঁচা লঙ্কা দিয়েই বেশি করি, কেন কি শুকনো লঙ্কাটা দিই শুধু কালারের জন্য। বন্ধুরা, মাংসটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো মাংসটা আমি ম্যারিনেট করে নেব। এই যে পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো, পুরোটা পেঁয়াজ দেবো না। আর যে এই যে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, এটাও দিয়ে দেবো এর ভিতরে। বন্ধুরা, এটাতে দিয়ে দেবো এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এদিকে রয়েছে ধনে গুঁড়ি, জিরা গুঁড়ি, আর বন্ধুরা লঙ্কা গুঁড়ি। এদিকে বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটাতে আমি সরষের তেল দিয়ে দেবো। আর এদিকে ম্যারিনেট করবো, এটাতে সর্ষের তেল দিয়ে দেবো এবার।
আলুটা এখনও কাটেনি, আলুটা পরে কাটবো। এইভাবে বন্ধুরা, এমনি তো দেখেন সবাই মাংস রান্না করেন, কিন্তু এইভাবে না ম্যারিনেট করে না মাংসর একটা আলাদাই স্বাদ হয় কিন্তু। তো এটা আমার মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি যে কিছুটা পেঁয়াজ কুচি রেখেছি, বন্ধুরা দিয়ে দেবো তেজপাতা, আর এদিকে শুকনো লঙ্কা দিয়ে দেবো। এদিকে রয়েছে যে গোটা গরম মশলা, এই যে গোটা জিরেটাও দিয়ে দেবো। টমাটোরটা কেটে নিচ্ছি। আর যে যে পেঁয়াজ কুচিটা রয়েছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আমি এবারে যে টমাটোরটা দিয়ে দেবো এর ভিতরে।
খালি নোংরা মাছ লাগবে তো?
হ্যাঁ, শুধু মাছগুলো শুধু বাছবি, কাটতে হবে না।
ये मैंने क्या किया? वो तुझे पता है।
বন্ধুরা, আমি এবারে যে এই মাংসটা ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেবো। আর এই মাংসটা কিন্তু আমি গল করে ঝোল করব না, গা মাখা গা মাখা করবো, কষাই হবে এক প্রকারের। আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলোও দিয়ে দেবো এবার। আমি এবার এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো বন্ধুরা।
মাংসের ভিতর থেকে কতটা জল বেরিয়েছে, এখনও কষাতে টাইম লাগবে আরও। বন্ধুরা, এবার একটু ভাজা মশলা দিয়ে দেবো মাংসটাতে। মাংসটা আমার হয়ে গেছে, একটু নাড়াচাড়া দেবো, দিয়ে নামিয়ে নেব। আমি কিন্তু মাংসটাতে একটুকু জল ইউজ করিনি, এই মাংসর থেকে যে জলটা বেরিয়েছে, জল আর তেল, সেটা দিয়েই হয়ে গেছে আমার চিকেন কষাটা বন্ধুরা। তো আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে এরকম করে বানিয়ে খাবেন, জল একদম ইউজ করবেন না। আর আমি যেই যে ভাজা মশলাটা দিই, এতে ভাঙের দানা, ধনে, জিরা, তারপরে শুকনো লঙ্কা, এগুলো সব আমি একসঙ্গে ভেজে আমি পাউডার করে রেখে দিই, সেটাই আমি তরকারিতে একটু একটু করে দিই, আর এটাতে আরও বেশি স্বাদ বাড়িয়ে দেয়। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা ওরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আগামী দিন অন্য আর একটা ভিডিওর সাথে। নমস্কার।